মেঘ ভাঙা বৃষ্টির জেরে হড়পা বান প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সমগ্র উত্তরাখণ্ড। শুক্রবার মধ্যরাত্রে রাজ্যের চমোলির জেলার ধরালি গ্রামের ঘটনা। কাদা স্রোতে ভেসে যায় দোকানঘর, বাড়িঘর এবং রাস্তাঘাট, এমনকি ভেসে গিয়েছে মহকুমা শাসকেরও বাসভবন। জল এবং কাদা স্রোতের চাপে বহু বাড়ি ভেঙে পড়েছে। ধ্বংসস্তূপের ভেতরে এখনো আটকে রয়েছে বেশ কিছুজন, এ বলেই আশঙ্কা করা হচ্ছে। এক তরুণের মৃত্যুর খবরও নিশ্চিত করেছে প্রশাসন। বহু মানুষ ইতিমধ্যেই নিখোঁজ। যুদ্ধ চলাকালীন তৎপরতার সঙ্গেই শুরু হয়েছে উদ্ধার কার্য। এই ঘটনার উদ্বেগ প্রকাশ করেছেন সমাজ মাধ্যমে পোস্ট করেছেন উত্তরাখণ্ডের প্রধানমন্ত্রী পুষ্কর সিং ধামি। তিনি জানিয়েছেন, ঘটনাস্থলে গিয়েছেন পুলিশ আধিকারিক, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং এসডিআরএফ এবং স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা। পরিস্থিতির ওপরে তিনিও রীতিমতো নজর রাখছেন।
बजे एक बजे के आसपास हुआ।